খালেদা জিয়াকে চিকিৎসা থেকে বঞ্চিত করছে সরকার, বলছে মির্জা ফখরুল। কুমিল্লা সদর দক্ষিণে বিএনপির আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। টাকার পাহাড় কিন্তু কাজে আসবে না, ছাত্রলীগকে বললেন প্রধানমন্ত্রী। নাঙ্গলকোটে বিএনপি সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ, আহত দশ। ভারতের ত্রাণ নেব না, পাকিস্তানের প্রধানমন্ত্রীর ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব জামাতের জোট ছাড়া নিয়ে যা বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। খালেদা জিয়াকে চিকিৎসা থেকে বঞ্চিত করছে সরকার, বলছে মির্জা ফখরুল। সরকার খালেদা জিয়াকে তার প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে বিএনপি মহাসচিব এই অভিযোগ করেন। তিনি বলেন, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে ন্যূনতম চিকিৎসা, সেই চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। চিকিৎসকরা বারবার সংবাদ সম্মেলন করে বলেছেন বিদেশে একটা বিশেষায়িত হাসপাতালে বা কেন্দ্রে তার চিকিৎসা হওয়া দরকার, কিন্তু দুর্ভাগ্য এদেশের এ জাতির যে এমন একজন অনির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী বসে আছেন, যার মধ্যে ন্যূনতম রাজনৈতিক শিষ্টাচার পর্যন্ত নেই। তিনি খালেদা জিয়া সম্পর্কে গতকাল যে সমস্ত উক্তি করেছেন, আমরা ভাবতেও পারি না যে প্রধানমন্ত্রীর চেয়ারটায় অবৈধভাবে বসে থাকলেও এভাবে কেউ উক্তি করতে পারে। এটা রাজনৈতিক শিষ্টাচার বিবর্জিত। মির্জা ফখরুল বলেন, এর একটাই কারণ রাজনৈতিক প্রতিহিংসা। প্রতি মুহূর্তে খালেদা জিয়াকে তিনি হিংসা করেন এবং তাকে সহ্য করতে পারেন না। নিত্যপণ্যের দাম বৃদ্ধির সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যেভাবে দৈনন্দিন জিনিসপত্র, চাল, ডাল, তেলের দাম বাড়ছে, যেভাবে জ্বালানি তেলের দাম বেড়েছে, তাতে সাধারণ মানুষ এখন দিশেহারা। হত্যা গুম করে দেশের মানুষকে জিম্মি করে রেখেছে সরকার। তিনি বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কিছুদিন আগে এখানে এসেছিলেন। তিনি সরকারকে বলেছেন এদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, গুম হয়েছে, এগুলো বন্ধ করা প্রয়োজন। সংগঠনের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টনের সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান আব্দুস সালাম প্রমুখ বক্তব্য রাখেন। কুমিল্লা সদর দক্ষিণে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় আজ বুধবার বিকেলে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় উপজেলা বিএনপি। পরে একই সময়ে ওই স্থানে সমাবেশ ডাকে উপজেলা আওয়ামী লীগ। এ অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে উপজেলার সোয়াগাজী সাহেব বাড়ি মাঠ ও এর আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ দুপুরে সদর দক্ষিণের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো শুভাশিস ঘোষ বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। শুভাশিস ঘোষ বলেন, উপজেলার আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। রাত দশটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। দলীয় সূত্রে জানা গেছে, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, পরিবহন ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, ভোলায় স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের দুই নেতাকে হত্যার প্রতিবাদে আজ বিকেল চারটায় সদর দক্ষিণ উপজেলার সোয়াগাজী সাহেব বাড়ি মাঠে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে উপজেলা বিএনপি। সমাবেশ উপলক্ষে ওই মাঠে মঞ্চ নির্মাণ করেছিল বিএনপি। তবে বিএনপি সমাবেশের ঘোষণার পর উপজেলা আওয়ামী লীগ একই সময়ে একই স্থানে পাল্টা সমাবেশের ডাক দেয়। এই অবস্থায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের আশঙ্কায় উপজেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। কুমিল্লার নয় আসনের সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী বলেন, বিএনপি আগেই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, সমাবেশের জন্য মঞ্চ নির্মাণ হয়েছে, কিন্তু বিএনপির সমাবেশ বানচাল করতেই আওয়ামী লীগ পাল্টা সমাবেশ ডেকেছে যেন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। তবে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুর রহিম বলেন, বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে আওয়ামী লীগের পক্ষ থেকে সভা ডাকা হয়েছিল, তবে প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করায় সভাটি বাতিল করা হয়েছে। টাকার পাহাড় কিন্তু কাজে আসবে না ছাত্রলীগকে প্রধানমন্ত্রী। টাকার পাহাড় গড়ে কোনো লাভ নেই, একদিন খালি হাতে চলে যেতে হবে বলে ছাত্রলীগের নেতাকর্মীদের স্মরণ করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য অর্থ সম্পদের দিকে না দৌড়ে জনগণের কল্যাণে কাজ করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি। এক্ষেত্রে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আদর্শ হিসেবে গ্রহণ করার তাগিদ দিয়েছেন তিনি, কারণ বঙ্গবন্ধু সংগঠন গোছানোর জন্য মন্ত্রিত্ব পর্যন্ত ছেড়ে দেন। বুধবার শোকাবহ আগস্ট উপলক্ষে ছাত্রলীগ আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব স্মরণে আলোচনা সভার আয়োজন করা হয়। ছাত্রলীগকে সংগঠনে লোক নিতে সতর্ক হওয়ার তাগিদ দিয়ে শেখ হাসিনা বলেন, ছাত্রলীগ এত বড় একটি সংগঠন, এখানে অনেক লোক আসে যারা নিজেরা গন্ডগোল করে আর বদনাম হয় ছাত্রলীগের। এজন্য আলতু ফালতু লোক সংগঠনে ঢোকানো যাবে না, এ ব্যাপারে সতর্ক হতে হবে। এক শ্রেণীর লোক ছাত্রলীগের পেছনে লেগে আছে বলেও মন্তব্য করেন তিনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংগঠনের জন্য মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন, সেটা থেকে শিক্ষা নিতে ছাত্রলীগের প্রতি আহ্বান জানান সরকার প্রধান। আগামী দিনের জন্য শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তিতে দক্ষ হয়ে গড়ে উঠতে ছাত্র নেতাদের তাগিদ দেন ছাত্রলীগের অভিভাবক। এ সময় করোনা মহামারীর সময় মানুষের পাশে দাঁড়ানো এবং কৃষকদের ধান কেটে দেওয়ায় ছাত্রলীগের প্রশংসা করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, করোনার সময় ছাত্রলীগ সবার আগে মাঠে নেমেছে, এভাবেই মানবতার সেবা করে যেতে হবে। পাশাপাশি যেটা সব থেকে বেশি দরকার, লেখাপড়া শিখতে হবে। আমি দক্ষ জনশক্তি চাই, কারণ চতুর্থ শিল্প বিপ্লব আসবে, তার উপযুক্ত নাগরিক হিসেবে আমাদের প্রজন্মের পর প্রজন্ম নিজেদেরকে প্রস্তুত করতে হবে।
জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও ভোলায় গুলিতে দুই নেতা নিহত হওয়ার প্রতিবাদে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় বিএনপির বিক্ষোভ সমাবেশ শুরুর আগে দলটির নেতাকর্মীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ বুধবার সকাল নয়টার দিকে নাঙ্গলকোট পৌর এলাকার লোটাস চত্বরে এই ঘটনা ঘটে। সংঘর্ষে পুলিশ সদস্য সহ অন্তত দশজন আহত হয়েছেন। ঘটনার পর বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী সহ কেন্দ্রীয় নেতারা উপজেলার বাঙ্গড্ডা এলাকা থেকে কুমিল্লায় ফিরে আসেন। মনিরুল হক চৌধুরী প্রথম আলোকে বলেন, পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাধায় সমাবেশ স্থলে যেতে পারেনি। এ কেমন আচরণ! শান্তিপূর্ণ সমাবেশও ওরা ভণ্ডুল করে দিল। পুলিশ ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, জ্বালানির মূল্য বৃদ্ধি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও ভোলায় গুলিতে ছাত্রদল নেতা নূরে আলম ও স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম নিহত হওয়ার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে উপজেলা বিএনপি। আগে থেকেই উপজেলা সদরে বিক্ষোভ সমাবেশের কথা জানিয়েছে উপজেলা বিএনপি। কর্মসূচিতে বিএনপির সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভুইয়া যোগ দেন। সকাল নয়টার আগে দলে দলে নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। এ সময় পুলিশের বাধার মুখে পড়েন দলটির নেতাকর্মীরা। এ সময় সমাবেশের অনুমতি নিয়ে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন দলের নেতাকর্মীরা। পরে উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পুলিশের সঙ্গে যুক্ত হয়। পরে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে বিএনপির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে অন্তত দশজন আহত হয়েছেন। উপজেলা বিএনপির সভাপতি নজির আহমেদ ভুইয়া প্রথম আলোকে বলেন, তারা শান্তিপূর্ণ সমাবেশ শুরু করেছিলেন। পুলিশ অন্যায়ভাবে তাদের নেতাকর্মীদের ওপর লাঠিপেটা করছে। পুলিশের সঙ্গে যোগ দেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে তাদের অন্তত পনেরো কর্মী আহত হয়েছেন। তবে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সাদেক হোসেন ভুইয়া বলেন, আমরা শান্তিপূর্ণ অবস্থান নেই। বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভের নামে নৈরাজ্য সৃষ্টি করে, পুলিশ তাদের বাধা দেয়। আমরা কারো উপর হামলা করিনি। নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফারুক হোসেন প্রথম আলোকে বলেন, বিএনপির নেতাকর্মীদের হামলায় পুলিশের বেশ কয়েক সদস্য আহত হয়েছেন। ভারতের ত্রাণ নেব না বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোনা যাচ্ছিল বন্যা দুর্গত সাধারণ মানুষের জন্য পাকিস্তানে ত্রাণ পাঠাতে পারে ভারত। এমন পরিস্থিতিতে কাশ্মীর প্রসঙ্গ টেনে এনে ভারতের সঙ্গে বিরোধিতা ফের সামনে আনলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দাবি, কাশ্মীরে হত্যাকাণ্ড চালাচ্ছে ভারত, শুধুমাত্র সেই কারণেই ভারতের থেকে সাহায্য নেওয়া যাবে না বলে জানিয়েছেন শাহবাজ শরীফ। এ প্রসঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখাই যায়, কিন্তু ভুলে গেলে চলবে না কাশ্মীরে নির্বিচারে গণহত্যা করেছে ভারত। কাশ্মীরিদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। তিনশো সত্তর ধারা বিলোপের পর জোর করে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়েছে। তিনি আরও বলেছেন, এটা রাজনীতি করার সময় নয়, কিন্তু ভারতের সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত নয়, এই বিষয়টিও ভুলে গেলে চলবে না। মোদির সঙ্গে বৈঠকে বসতেও রাজি বলে জানিয়েছেন শাহবাজ। তিনি বলেছেন, আমরা শুধুমাত্র শান্তি চাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও বৈঠকেও বসতে পারি আমি। দুই দেশের দারিদ্র্য দূর করতে নিজেদের সম্পদ ব্যবহার করা যায়, কিন্তু তার আগে আমাদের সীমান্তবর্তী সমস্যা সমাধান করতে হবে, তা না হলে দুই দেশের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা যাবে না। সোমবারই পাকিস্তানের অর্থমন্ত্রী মেফতাহ ইসমাইল বলেছিলেন, ভারত থেকে খাদ্যশস্য আমদানি করা হতে পারে। দুই হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পরে প্রথমবার পাকিস্তানের দিকে সাহায্যের হাত বাড়ানোর কথা ভাবছিল ভারত সরকার। সূত্র হিন্দুস্তান টাইমস। জামায়াতের জোট ছাড়া নিয়ে যা বলছে বিএনপি। বিশ দলীয় জোটে থাকা না থাকা নিয়ে bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দিচ্ছে না বিএনপি। জোট ছাড়ার বিষয়ে বিএনপি নেতারা বলছেন, এটা তাদের আনুষ্ঠানিক কোনো বক্তব্য নয়, জোট ভাঙার আনুষ্ঠানিক কোনো ঘোষণাও দেওয়া হয়নি। আর বিএনপির মহাসচিব গণমাধ্যমে এ নিয়ে কথা বলতে রাজি না। বিশ দলীয় জোটের সমন্বয়ক নজরুল ইসলাম খান বাংলা নিউজকে বলেন, জামায়াতের আমিরের বক্তব্য নিয়ে তার দলের নেতারাই যা বলার বলেছেন, আমাদের তো বলার দরকার নেই, কিন্তু দেশের মানুষ তো এ বিষয়ে বিএনপির বক্তব্য জানতে চায়। এ বিষয়ে নজরুল ইসলাম বলেন, তাদের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বলেছেন, এটা আমাদের দলের বক্তব্য না। তিনজন সহকারী সেক্রেটারি জেনারেল বলেছেন, এটা তাদের দলের বক্তব্য না, দলে এমন কোনো সিদ্ধান্ত হয়নি, তাহলে এটা নিয়ে আমাদের বক্তব্যের কি দরকার আছে? তিনি বলেন তিনি বলেন আমরা তো আসলে জোট ভেঙে দেয়নি, কিন্তু উনি বক্তব্য যেটা বলেছেন সেটাও ঠিক। আমরা সবার সঙ্গে আলোচনা করেছি, আমরা বলেছি যে বৃহত্তর আন্দোলনের শুরু হিসেবে যুগপৎ আন্দোলন করব। সব বিরোধী দলের সঙ্গে মিটিংয়ে এই ধরনের বক্তব্যই বলেছি, উনিও তার বক্তব্য এটাই বলেছেন। বিভিন্ন দলের সঙ্গে বিএনপি যে বৈঠক করেছে ধারাবাহিক, সেই বৈঠক শেষ হয়েছে কিনা এবং জামায়াতের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল সেটা হবে কিনা, এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, ওনার বক্তব্য তো উনি বলেছেন যে আলোচনা হয়েছে, আমরা একমত হয়েছি। জামায়াতের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা দলের সিদ্ধান্তের বিষয়, আমি একা তো এটা বলতে পারবো না। নজরুল ইসলাম বলেন, জামায়াতের সঙ্গে যে আলোচনা হয়নি বিষয়টি তেমন না, তারাও বলেছে তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং একমত হয়েছে, যুগপৎ আন্দোলন হবে ইনশাআল্লাহ। অন্যদের সঙ্গে আমাদের যে আলোচনা হয়েছে সেটাও একই কথা। জানা গেছে, জামায়াতকে জোটে রাখা না রাখার বিষয়ে গণমাধ্যমে কিছু না বলতে হাই কমান্ডের নির্দেশ ফলো করেছেন দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।